সেটা হলো আবু আলম শহীদ খানকে গ্রেপ্তার করা হয়েছে। কেন গ্রেপ্তার করা হয়েছে? যে কিছুদিন আগে ঢাকা রিপোর্টার্স ইউনিটি মিলনায়তনে মঞ্চ একাত্তর নামের যে সংগঠন, তারা যে একটা সভা গোল টেবিল বৈঠকের আয়োজন করেছিল, সেই গোল টেবিল বৈঠকের আয়োজন থেকে আয়োজন স্থল থেকে যাদেরকে গ্রেপ্তার করা হয়েছিল তাদের বিরুদ্ধে সন্ত্রাস দমন আইনে মামলা করা হয়েছিল এবং সেই অনুষ্ঠানে আবু আলম শহীদ খানও কিছু সময়ের জন্য উপস্থিত ছিলেন। যেহেতু তিনি উপস্থিত ছিলেন, অতএব তারা মনে করছে, মানে পুলিশ মনে করছে ওই একই মামলায় একই অপরাধে উনিও অপরাধী, অতএব ওনাকে গ্রেপ্তার করা হয়েছে। পুলিশের ভাষাটা হলো ঘটনাস্থলে উপস্থিত থেকে ঘটনার সাথে জড়িত আছে মর্মে জানা যায় উনিও ঘটনার সঙ্গে জড়িত আছেন। মামলার সুষ্ঠু তদন্তের স্বার্থে তদন্ত সমাপ্ত না হওয়া পর্যন্ত এবং আসামির নাম ঠিকানা যাচাই না হওয়া পর্যন্ত তাকে জেলে আটক রাখা একান্ত প্রয়োজন। পুলিশ জানতে পেরেছে যে ওই ঘটনার সঙ্গে মিস্টার আবু আলম শহীদ খান জড়িত আছেন। তারপর আবু আলম শহীদ খানকে দুপুরে মানে চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেটের কোর্টে আদালতে হাজির করা হয় এবং সেখানে আদালত তাকে জেলখানায় পাঠিয়ে দেন। এবং পুলিশ কিন্তু প্রাথমিকভাবে তাদেরকে বলেছিল যে আপনাদের নিরাপত্তার স্বার্থে আমরা নিয়ে গেলাম। তারপর তারা রমনা থানা তাদের নিয়ে যায় এবং ষোলো ঘন্টা বারো ঘন্টা আটকে রাখার পর তাদের বিরুদ্ধে সন্ত্রাস দমন আইনে মামলা করা হয়। এই যে যাদেরকে গ্রেপ্তার করা হয়েছে না, এদের মধ্যে কিছু লোকের মধ্যে একটা মিল আছে। মিলটা কোথায়? আবু আলম শহীদ খান, Munjurul alam panna অথবা শেখ হাফিজুর রহমান কার্জন অধ্যাপক, এদের মধ্যে একটা মিল হলো এরা সবাই বিভিন্ন মিডিয়াতে টক শোতে কথা বলেন এবং তাদের বেশিরভাগ কথা থাকে বিভিন্ন রকম অনিয়মের সমালোচনা করে। তারা যখন আওয়ামী লীগ আমলে আমি দেখেছি, এই লোকগুলিকে আমি দেখেছি যে আওয়ামী লীগ সরকারের সমালোচনা করে নানা রকম কথাবার্তা বলেছেন, আওয়ামী লীগের যে সরকারের যে ভুলগুলো সেগুলো তারা তুলে ধরেছেন। এখনো এই সরকারেরও বিভিন্ন ভুল ভ্রান্তি তারা তুলে ধরেছেন। এই বারো ঘন্টা পুলিশ মামলা করলো না কেন? তাহলে কি তারা কোনো আদেশের অপেক্ষা ছিল অথবা কেউ তাদের নির্দেশনা দিয়েছিল? এগুলো বলা বড় কঠিন, কিন্তু বলা বড় সহজ, ভাবা বড় সহজ, বলা কঠিন ভাবা সহজ। কারণ আমরা এই দৃশ্য বাংলাদেশে নতুন দেখছি না। আওয়ামী লীগ আমলে এই দৃশ্য আমরা প্রায়ই দেখতাম। তো যাই হোক, সেগুলি রিপিট হচ্ছে, একই পুলিশ একই রিপিটেশন হতেই পারে, একই হয়তো একই ধরনের আদেশও আসছে, বলা আমি ক্লিয়ার না হয়ে আমি হয়তো বলতে পারবো না, কিন্তু ঘটনা ওভাবেই ঘটেছে। প্রশ্ন হচ্ছে এই মামলার যে এফআইআর ছিল, পুলিশের একজন সাব ইন্সপেক্টর যিনি মামলা করেছিলেন, এসআই মোহাম্মদ আমিরুল ইসলাম, যিনি নাকি এই মামলাটা করেছেন, বাদী হয়ে তিনি কি লিখেছিলেন তার এফআইআর এ, আমি ওগুলি একটু আপনাদেরকে পড়ে শোনাতে চাই, তাহলে আপনারা বুঝতে পারবেন যে আসলে কি ছিল মামলায়। উনি লিখেছেন, আমি মাঝখান থেকে মাঝখান থেকে পড়ি, যে আঠাশ আট দুই হাজার পঁচিশ ইং বলে সকাল থেকে উনি কোথায় ডিউটিতে ছিলেন এবং তারপরে সকাল এগারোটায় অফিসার ইনচার্জ শাহবাগ থানা বেতারের মাধ্যমে নির্দেশ দেন সেগুন বাগিচাস্থ ঢাকা রিপোর্টার্স ইউনিট ইউনিটির অডিটোরিয়ামে যাওয়ার জন্য। আমি সঙ্গীয় ফোর্স সহ দ্রুত এগারোটা পনেরো ঘটিকায় উল্লেখিত স্থানে উপস্থিত হয়ে দেখতে পাই যে কিছু লোকজন রিপোর্টার্স ইউনিটির অডিটোরিয়ামে কিছু লোককে ঘেরাও করে আওয়ামী ফ্যাসিস্ট বলে স্লোগান দিচ্ছে এবং একজন ব্যক্তি দাঁড়িয়ে বক্তব্য দিচ্ছে। আমি বক্তব্যরত ব্যক্তিকে হেফাজতে নেই এবং ওনাকে চিনতে পারি, উনি সাবেক মন্ত্রী, ওনার নাম আব্দুল লতিফ সিদ্দিকী। তারপর উনি এক জায়গায় লিখেছেন যে ওনাকে জিজ্ঞাসাবাদে জানা যায় যে মুক্তিযুদ্ধের ইতিহাস মুছে ফেলার গভীর ষড়যন্ত্র ও মুক্তিযুদ্ধের ইতিহাস বিকৃতি বন্ধের লক্ষ্যে গত পাঁচই আগস্ট দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দে মঞ্চ একাত্তর নামে একটি সংগঠনের আত্মপ্রকাশ ঘটে। উক্ত সংগঠনের উদ্দেশ্য জাতির অর্জনকে মুছে ফেলার সব ষড়যন্ত্র প্রতিহত করতে বাংলাদেশের জনগণকে সঙ্গে নিয়ে আত্মত্যাগের প্রস্তুতি নেওয়া। প্রস্তুতির অংশ হিসাবে অদ্য আঠাশ আট দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দে সকাল দশ ঘটিকায় উক্ত স্থানে একটি গোল টেবিল বৈঠকের আয়োজন করা হয়েছে। উপস্থিত লোকজনদেরকে জিজ্ঞাসাবাদে জানা যায় যে আব্দুল লতিফ সিদ্দিকী মঞ্চ একাত্তরের ব্যানারকে পুঁজি করে প্রকৃতপক্ষে দেশকে সশস্ত্র সংগ্রামের মাধ্যমে অস্থিতিশীল করে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে উৎখাত করার ষড়যন্ত্র ও উপস্থিত অন্যদের প্ররোচিত করে বক্তব্য প্রদান করছিল। মানে উপস্থিত লোকজন ওনাকে এটা জানিয়েছে যে উনি এইভাবে বক্তব্য দিচ্ছিল, জানিয়েছে। পর সহায়তাকারী হিসেবে দেশকে অস্থিতিশীল করে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে উৎখাত করার ষড়যন্ত্র ও প্ররোচনার অপরাধ করেছে, যা সন্ত্রাসবিরোধী আইনের দুই হাজার নয়ের ছয়ের দুই এর দীর্ঘই অবলিক বারো ধারার অপরাধ। খুব ইন্টারেস্টিং কিন্তু, ছয়ের দুইয়ের দীর্ঘইতে কি আছে সন্ত্রাস দমন আইন দুই হাজার নয় আপনাদের একটু পড়ে শোনাই সেখানে কি আছে। ছয়ের আপনার দুইয়ের দীর্ঘই যেটা আছে সেখানে বলা হয়েছে অন্য কোনো ব্যক্তি, সত্তা বা প্রজাতন্ত্রের কোনো সম্পত্তির ক্ষতি সাধন করিবার উদ্দেশ্যে ষড়যন্ত্র বা সহায়তা বা প্ররোচিত করা, এই হলো ছয়ের দুইয়ের অপরাধ। আর এর সাজা হলো সর্বনিম্ন চার বছর, সর্বোচ্চ চোদ্দ বছর। এখন প্রশ্ন হলো এখানে ষড়যন্ত্রটা কি মানুষ কি ষড়যন্ত্র গোল টেবিল বৈঠক করে করে, ওপেন জায়গায় ষড়যন্ত্র করে?
এরকম একটা মামলা হয়েছে। সেই মামলায় আবু আলম শহীদ খানকে আজকে গ্রেপ্তার করা হলো। আমরা কিন্তু একটা জায়গায় মিল পাই। আবু আলম শহীদ খানকে আমি অনেকদিন ধরে চিনি। উনি, আমি যে ডিপার্টমেন্টে পড়াশোনা করতাম জার্নালিজম ডিপার্টমেন্টে, উনি সেই ডিপার্টমেন্টের আমার সিনিয়র ভাই, অনেক সিনিয়র আমার। তো ওনাকে আমরা দেখেছি, তো ওনাকে আমরা চিনি। এবং ওনাকে সচিব হওয়ার পরও ওনার সঙ্গে আমার খুব একটা দেখা হয়নি। রিটায়ারমেন্টে যাওয়ার পর ওনার সঙ্গে আমার দেখা হয়েছে এবং বিভিন্ন Talkshow তে ওনাকে আমরা দেখি। আমি এর মধ্যে আরেকটা জিনিস আপনাদের একটু পড়ে শোনাতে চাই। সেই জিনিসটা কি? সেই জিনিসটা হলো একজন মানে খুব বিখ্যাত ব্যক্তি মিস্টার জিয়া হাসান, উনি দেশের বাইরে থাকেন, কিন্তু আমাদের দেশের অনেক কাজে ওনার নানা রকম ভূমিকা থাকে, উনি বক্তব্য দেন এবং উনি বুদ্ধিজীবী টাইপের একজন লোক। উনি এই আবু আলম শহীদ খানের গ্রেপ্তার নিয়ে কিছু কথা লিখেছে, একটা মানে পোস্ট দিয়েছেন। আমি পুরোটুকু পড়বো না, আমি খালি মানে একটা জায়গায় দুটো জায়গায়।